এক জঙ্গলে টুনি পুনি নামের দুই এতিম বোন থাকে। একদিন এক দুষ্ট শিয়ালের টুনি পুনির দিকে চোখ পড়ল। সে ভাবল কিভাবে টুনি পুনিকে খাওয়া যায়।
এই দুষ্ট শিয়াল, তুই কেন এখানে এসেছিস? নিশ্চয় আমাকে খাওয়ার জন্য এসেছিস। আমি গাছের ডাল থেকে নামবো না, দেখি তুই আমাকে কি করে খাস। আমি তোমার শত্রু নই, তোমার শত্রু হচ্ছে তোমার বোন টুনি। টুনি তোমাকে মেরে তোমাদের জমানো টাকা পয়সা সব একা ভোগ করতে চায়।
পুনির মনে সন্দেহ ঢুকিয়ে দুষ্ট শিয়াল চলে গেল।
আমার জ্বর দেখে বোন আমাকে কাজে নিল না, তার মানে বোনের ভালোবাসা সব অভিনয়। বোন থাক, টাকা পয়সা নিয়ে আমি অন্য জঙ্গলে চলে যাব। তোমাদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলাম টুনি, দেখলাম তোমার বোন পুনি শালিকের কাছে তোমার নামে বদনাম করছে, আরো বলছে তুমি নাকি টাকা পয়সার হিসেব রাখো না, তাই শালিকের কাছে অনেক টাকা সরিয়ে রেখেছে।
টুনি অনেক চালাক। টুনি শিয়ালের কোনো কথায় কান দিল না। টুনি তাড়াতাড়ি তার বাসায় চলল। শিয়ালের কথা বিশ্বাস করে অভিমান করে পুনি বাসা থেকে বের হয়ে অন্য জঙ্গলে যাওয়ার সময় রাস্তায় টুনির সাথে দেখা হয়ে গেল। টুনি বলল,
উড়ে কোথায় যাচ্ছিস পুনি? তুই তো অসুস্থ, তোর শরীরে তো অনেক জ্বর, মাথা ঘুরে পড়ে যাবি, নিচে বস। মাথা ঘুরে পড়ে গিয়ে মরে যাব, তাতে তোমার কি? তুমি তো টাকা পয়সা ভোগ করার জন্য আমাকে মারার ষড়যন্ত্র করছো। শিয়াল আমাকে সব বলেছে। ছি ছি পুনি, তুই দুষ্ট শিয়ালের কথা বিশ্বাস করে অভিমান করে আমাকে ছেড়ে চলে যাচ্ছিস। শিয়াল রাস্তায় আমাকেও অনেক আজে বাজে কথা বলেছে, আমি তো শিয়ালের কোনো কথা বিশ্বাস করিনি।
টুনির অভিমানী বোন পুনির ভুল বুঝাবুঝি মিটে গেল। টুনি পুনি শপথ করল কখনো তৃতীয় ব্যক্তির কথায় কান দিয়ে নিজেদের সম্পর্ক নষ্ট করবে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।